আইন কলেজ নয়, মনোজিতের দাপট অন্য কলেজেও। বারবার সাউথ ক্যালকাটা বিটি কলেজে ঢোকার চেষ্টা, অভিযোগ কলেজের অধ্যক্ষ মকসুদা খাতুনের। কয়েক মাস আগেও মনোজিতের ঢোকার চেষ্টা করে, গার্ডকে চেপে ধরে বিটি কলেজে ঢুকতে চেয়েছিল মনোজিৎ। সেদিন তার সঙ্গে ছিল একজন মহিলাও, দাবি বিটি কলেজের অধ্যক্ষ মকসুদা খাতুনের। অভিযোগ উঠছে বারবার সাউথ ক্যালকাটা বিটি কলেজে ঢোকার চেষ্টা করেছিল নাকি মনোজিৎ, এমনটাই অভিযোগ করেছেন বিটি কলেজের অধ্যক্ষ মকসুদা খাতুন। কয়েক মাস আগেও মনোজিতের ঢোকার চেষ্টা করে এবং গার্ডকে চেপে ধরে বিটি কলেজে ঢুকতে চেয়েছিল মনোজিৎ, এবং সেদিন তার সঙ্গে একজন মহিলাও ছিলেন বলে দাবি করা হয়েছে বিটি কলেজের অধ্যক্ষ মকসুদা খাতুনের তরফে।
ইউনিয়নের দাদাগিরি বা ইউনিয়নের মধ্যে যারা প্রাক্তনী তাদের যে দাদাগিরি, এই সংক্রান্ত যে তথ্যগুলো মানে সেগুলো কতটা সঠিক?
দেখুন, অন্যান্য কলেজে যে বিষয়গুলো ঘটেছে সেটা আমরা কাগজে দেখেছি। আমার কলেজের বিষয়টা আমি বলছি। এই যে Monojit Mishra যে বিষয়টা ঘটিয়েছেন, যে জঘন্যতম অপরাধটা করেছেন, সেখানে আসলে আমাদের ক্যালকাটা গার্লস বিটি কলেজের মর্নিংয়ে ওদের ক্লাসটা হতো। কলেজটা এখন স্থানান্তরিত হয়ে গেছে। ওদের স্টুডেন্টস ইউনিয়ন কি সেটা বৈধ কি অবৈধ সেটা আমার জানা দরকার নেই। যখন ছিল আমরা ভীষণভাবে বিরক্ত, এবং আমাদের কলেজের ছেলে মেয়ে স্টুডেন্টস এবং আর যারা আমরা আমাদের ইভিন আমাদের গভর্নিং বডিও ভীষণভাবে আমরা বিরক্ত ছিলাম যে ওদের দাদাগিরি না বলে ওদের দাপটটা। আর বিশেষ করে আমাদের গার্লস কলেজ ছিল, ফলে গার্লস কলেজের একটা মর্নিং এ কলেজ, তারা সারাদিন সকাল থেকে ক্লাস করে চলে যাচ্ছে বিকেলে। এই ডে কলেজের যে স্টুডেন্টস এবং ডে কলেজের যে টিচার বা ডে কলেজের অন্যান্য অ্যাক্টিভিটি ভীষণভাবে বাধাপ্রাপ্ত হতো। আমরা ওনাদের তখন যিনি প্রিন্সিপাল ছিলেন, প্রিন্সিপালকে অনেকবারই জানিয়েছি, উনিও কিছু চেষ্টা হয়তো করেছিলেন, কিন্তু উনিও কিছু সেরকম করতে পারেনি। ফলে এই যে একটা গার্লস কলেজে একটা মানে ওই ল কলেজের যে দাদাগিরি, দাদাগিরি বলতে কলেজের কোনো টিচার আমাদেরকে কিছু কখনো করেনি। এই যে স্টুডেন্টস ইউনিয়ন, স্টুডেন্টস ইউনিয়ন বলতে এই মনোজিৎ এবং এর সঙ্গে লোকজন, আমাদের ছোট্ট প্রেমিসেস মেয়েদের খুব শান্তিপূর্ণ কলেজ, সেখানে কিন্তু ভীষণভাবে আমাদের কি বলবো এনভায়রনমেন্ট, একটা একাডেমিক এনভায়রনমেন্ট যেটা থাকে, সেই একাডেমিক এনভায়রনমেন্টটা সম্পূর্ণ রকমভাবে আমরা মানে বিধ্বস্ত হয়েছিল। 20 সাল থেকে ওরা যখন কলেজটা স্থানান্তরিত করে নিয়ে চলে যায়, সেরকম সময় আমাদের কোনো ডিস্টার্ব করেনি। 20 সালের পর থেকে একজন টিচার, একজন প্রিন্সিপাল, একজন গভর্নিং বডির কোনো মানুষ, একজন নন টিচিং একদিনও আমাদের কলেজে আসেনি। কলেজে এসেছে মাঝে মাঝে প্রায় ওই মনোজিৎ এবং তার সঙ্গে দু তিনটা ছেলে, একটি মেয়ে, এরকম। রিসেন্টলি সম্প্রতি ওরা আমাদের কলেজে এসেছিল, আমার গার্ডকে ওরা ভেতরে ওয়াশরুমে যাবে বলে ঢুকেছিল, কিন্তু আমার গার্ড ভীষণভাবে বাধা দেয়। ও ভীষণভাবে আমার গার্ডকে মানে চেপে ও ভেতরে ঢোকার চেষ্টা করেছিল, তো ওনার মানে কি বলবো তৎপরতায় উনি ভেতরে ঢুকতে পারেননি। এখন যদি এরকম কোনো ঘটনা, ও আমাদেরই প্রেমিসেসে ঢুক, ও তো বহিরাগত, ও তো আমরা তো ঢুকতে দেবই না। আমাদের সিকিউরিটিটা, আমাদের সেফটি সিকিউরিটি মেয়েদের জন্য বা ইন জেনারেল ক্যাম্পাসের যে স্যাংটিটি, ক্যাম্পাসের স্যাংটিটিটা আমাদের রক্ষা করতেই হবে।
এই যে কলেজে দীর্ঘদিন ধরে নির্বাচন হচ্ছে না, মানে বহুদিন ধরে নির্বাচনগুলো হচ্ছে না, এবার যার ফলে দেখা যাচ্ছে যে বহিরাগতই বলুন বা প্রাক্তনই বলুন, তাদের একটা দাপট, সেই দাপটটা তো থেকেই যাচ্ছে, যে কারণে এই ঘটনা।
একেবারে সেই দাপটটা রয়েছে। এবং যেটা হলো কলেজ কর্তৃপক্ষ আমি অ্যালাউ করছি বলে, আমারও তো কলেজের প্রাক্তনী আছে, কিন্তু আমি প্রাক্তনী বলে কোন যুগে কে স্টুডেন্টস ইউনিয়নের কেউ ছিল তাকে আমি ঢুকতে দেবো? কলেজ কর্তৃপক্ষ, আমি, আমার গভর্নিং বডি, আমাকে ড্রাস্টিক অ্যাকশন নিতে হবে, স্ট্রিক্ট পলিসি নিতে হবে যে আমি প্রাক্তনীকে এভাবে আমার এনভায়রনমেন্টটা নষ্ট করতে দেবো না।